সারাদিনের নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত। সারাদিনের বাছাই করা খবরের আপডেট নিয়ে আপনাদের সঙ্গে আমি অনিন্দিতা। আজকের বিশেষ বিশেষ খবরগুলো এক নজরে।
সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন।
Agnishwar Jewellers, N S Road, Raiganj.
Shri Dhaka jewellers, Gitanjali cinema হলের বিপরীতে।
ফের টোটো চালকদের বিক্ষোভ রায়গঞ্জে। বৃহস্পতিবার এই বিক্ষোভের জেরে টোটো চালকেরা তালা ঝোলালেন চোদ্দ নং কমলাবাড়ি দুই গ্রাম পঞ্চায়েত অফিসে। ইতিমধ্যে রায়গঞ্জ শহরে টোটো নিয়ে নতুন নির্দেশিকা চালু হয়েছে। গ্রামের টোটো শহরে আসার ছাড়পত্র থাকলেও প্রয়োজনীয় কাগজপত্র না থাকলে জরিমানা করা হবে বলে জানিয়েছে পুলিশ প্রশাসন। কিছু গ্রাম পঞ্চায়েতে এই রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু হলেও কমলাবাড়ি দুই গ্রাম পঞ্চায়েত তা এখনো শুরু হয়নি। বিক্ষুব্ধ টোটো চালকদের অভিযোগ, পঞ্চায়েত প্রধান অনুপস্থিত, অন্যান্য কর্মীদের উপস্থিতিও পঞ্চায়েতের সামান্য। এমতো অবস্থায় সঠিক সময় তাদের রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন না হলে জরিমানার মুখে পড়তে হবে। পশ্চিমবঙ্গ নস্য শেখ উন্নয়ন পরিষদের ডাকে ভূমিপুত্রদের স্বীকৃতির দাবি নিয়ে এক গণডেপুটেশন কর্মসূচি পালন করা হলো বৃহস্পতিবার। এদিন রায়গঞ্জের কর্ণজোড়ায় অবস্থিত জেলা শাসকের করণে এই ডেপুটেশন কর্মসূচিতে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ নস্য শেখ উন্নয়ন পরিষদের কার্যকরী সভাপতি মোহাম্মদ সরোয়ারউদ্দিন, কেন্দ্রীয় কমিটির সম্পাদক আনারুল ইসলাম, আবুল কালাম সহ অন্যান্য নেতৃত্বরা। এদিন জেলায় ভূমিপুত্রদের স্বীকৃতি, জেলায় এইমস, বাংলা বিহার সংযোগকারী সড়ক যোগাযোগ সেতু নির্মাণ সহ একাধিক দাবি জানানো হয় বিক্ষোভ কর্মসূচি থেকে। চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতাল চত্বরের বাইরে অ্যাম্বুলেন্স রাখার জায়গা থেকে উদ্ধার গোখরো, যার উচ্চতা পাঁচ ফিট নয় ইঞ্চি, ওজন এক কেজি সাতশো পঞ্চাশ গ্রাম। এই সাপের রয়েছে নিউরোটক্সিক বিষ। প্রথমে হাসপাতালে কিছু কর্মী এবং নিরাপত্তা রক্ষীদের চোখে সাপটি নজরে আসে। খবর চাউর হতেই আশেপাশে থাকা রোগীর আত্মীয়দের মধ্যে আতঙ্ক ছড়ায়। খবর দেওয়া হয় বন দপ্তরে। যদিও বন দপ্তর আসার আগে চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালের ফ্যাসিলিটি ম্যানেজার সৌম্যদীপ বোস বিষধর এই সাপটিকে ধরে প্যাকেট বন্দি করেন, তারপর তুলে দেওয়া হয় বন দপ্তরের হাতে।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে।
সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
রায়গঞ্জ শহরের মধ্যে অবস্থিত মাঠগুলির মধ্যে অন্যতম রায়গঞ্জ মার্চেন্ট ক্লাব ময়দান। যদিও রায়গঞ্জ রামকৃষ্ণ বিদ্যা ভবনের তত্ত্বাবধানে থাকা এই মাঠ বর্তমানে একেবারেই ক্রীড়া উপযোগী নয়। বর্তমানে মাঠে যত্রতত্র গাড়ি পার্কিং, আশেপাশে আবর্জনার স্তূপ, এমনকি চলাচলের জন্য রাস্তায় পরিণত হয়েছে মার্চেন্ট ক্লাব মাঠ। তাই মাঠটি সংস্কার করে কি করে পুনরায় খেলাধুলার পরিবেশ ফিরিয়ে আনা যায় সে বিষয়ে উদ্যোগী হতে দেখা গেল বিদ্যালয় কর্তৃপক্ষকে। বৃহস্পতিবার বিদ্যালয় পরিচালন সমিতির সভাপতি তপন নাগ, প্রধান শিক্ষক সৌমিত্র তরফদার সহ অন্যান্য শিক্ষকরা এদিন মাটির পরিস্থিতি পর্যবেক্ষণ করেন। অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়ান ইউনিভার্সিটির পরিচালনায় আন্তঃবিদ্যালয় টুর্নামেন্ট অনুষ্ঠিত হতে চলেছে ওড়িশার ভুবনেশ্বরে। এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চলেছে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের ক্রিকেট দল। তারই অঙ্গ হিসেবে বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে বৃহস্পতিবার অংশগ্রহণকারী প্রতিটি খেলোয়াড়দের হাতে ক্রিকেট সরঞ্জাম এবং জার্সি তুলে দিল রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এদিন এই কর্মসূচিতে অংশ নিয়ে বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার দুর্লভ সরকার জানান, বিগত দুবছর অংশগ্রহণ করেনি রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়। এবছর নতুন উৎসাহ উদ্দীপনার সাথে এই জাতীয় স্তরের টুর্নামেন্টে অংশ নিতে চলেছে দল। তিনি এর পাশাপাশি খেলোয়াড়দের আগামী দিনের সাফল্য কামনা করে শুভেচ্ছা জানান। প্রাথমিক বিদ্যালয় সমূহের চল্লিশতম জেলা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হতে চলেছে আগামী আটই ফেব্রুয়ারি। যদিও আগামীকাল অর্থাৎ সাতই ফেব্রুয়ারি জেলা ক্রীড়ায় অংশগ্রহণকারী প্রাথমিক ছাত্রছাত্রীরা জেলার বিভিন্ন প্রান্ত থেকে উপস্থিত হবে হেমতাবাদ থানা ময়দানে। সেই সঙ্গে আগামীকাল থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠানও। এই কর্মসূচিকে ঘিরে শেষ মুহূর্তের প্রস্তুতিতে ব্যস্ত দেখা গেল জেলার প্রাথমিক শিক্ষকদের। বৃহস্পতিবার শেষ মুহূর্তের প্রস্তুতি সরেজমিনে খতিয়ে দেখেন জেলার প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারম্যান নাজিমুদ্দিন আলী। সঙ্গে উপস্থিত ছিলেন রায়গঞ্জ দক্ষিণ চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক সাব্বির আহমেদ, জেলা ক্রীড়া কমিটির যুগ্ম কনভেনার অঞ্জন ঘোষ সহ অন্যান্যরা।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।